বাংলা বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে শুরু হয়েছে বাসন্তী দেবীর পুজো। রবিবার ষষ্ঠী পুজোর পর আজ সপ্তমী পুজো। আর এই সব ভূমি পুজোকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে বিভিন্ন রীতিনীতি। এই রীতিনীতির এক অবিচ্ছিন্ন অঙ্গ হল নবপত্রিকা স্নান। সেই নবপত্রিকা স্নানের দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ষষ্ঠীর দিন ঠাকুর আনার পর সপ্তমী থেকে শুরু হচ্ছে বাসন্তী দেবীর বিশেষ পুজো। আর এই পুজোকে কেন্দ্র করে উৎসবের আমেজ জলপাইগুড়ির সেনপাড়া এলাকায়। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা সুরথের উল্লেখ রয়েছে। বর্তমান সময় বিভিন্ন বনেদি বাড়ির পাশাপাশি সার্বজনীনভাবেও বাসন্তী পুজো হতে দেখা যায়। শহরের 3 নম্বর ওয়ার্ডে সেনপাড়ার মহিলাদের দ্বারা পরিচালিত সর্বজনীন বাসন্তী পুজো জলপাইগুড়ি শহরের এক উল্লেখযোগ্য পুজো। প্রতিবারের ন্যায় এবারও সপ্তমীর দিন সকালে উঠে নবপত্রিকা স্নানের মাধ্যমে তাদের পুজোর শুভারম্ভ হয়। নবপত্রিকাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে মণ্ডপে নিয়ে আসা হয় এবং তারপর শুরু হয় সপ্তমীর বিশেষ পুজো। এই বিষয়ে সেনপাড়া সার্বজনীন বাসন্তী পুজো কমিটির একজন সদস্য জানান, আমরা এই বাসন্তী পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। এই 4টি দিন আমরা পাড়ার সমস্ত মহিলারা মিলে খুব আনন্দের সাথে কাটাই। নবপত্রিকা স্নান থেকে দশমীর বিসর্জন সবটুকুতেই আমরা আমাদের আনন্দ খুঁজে নিই।